ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাবের 75তম দুর্গোৎসব উপলক্ষে মঙ্গলবার চতুরঙ্গ ক্লাব চত্বরে একটি ফ্রি চাইল্ড ডেন্টাল চেকআপ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পের যৌথ আয়োজক ছিল ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাব এবং জলপাইগুড়ি শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরাম। এই শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট দন্ত চিকিৎসক দেবাঙ্গনা চৌধুরী। এছাড়াও ছিলেন শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরামের সম্পাদিকা মধুমিতা দাস, ব্লক কোঅর্ডিনেটর সাবিনা পারভিন এবং ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাবের দুর্গাপূজা কমিটির সদস্যরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সম্পাদক বিশ্বজিৎ দত্ত, কোষাধ্যক্ষ খোকন কুণ্ডু, সহ সম্পাদক অতনু সরকার এবং ক্লাব সদস্য সুদীপ সরকার, কল্যাণ সরকার সহ অন্যান্যরা। জানা যায়, এই দিন মোট 102 জন শিশুদের দাঁত পরীক্ষা করা হয়। ডাক্তার দেবাঙ্গনা চৌধুরী শিশুদের দাঁতের বিষয়ে সচেতন থাকার পরামর্শ দেন এবং তাদের মধ্যে বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হয়। ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাবের দুর্গাপূজা কমিটির সম্পাদক বিশ্বজিৎ দত্ত বলেন, ভবিষ্যতে এমন আরও অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা রয়েছে। অন্যদিকে শিশু চাইল্ড ডেভেলপমেন্ট ফোরামের সম্পাদিকা মধুমিতা দাস জানান, তারা সারা বছর ধরেই এমন অনুষ্ঠান করেন এবং হলদিবাড়ির বিভিন্ন ক্লাবের সঙ্গে যৌথ উদ্যোগে আরও কাজ করার ইচ্ছে প্রকাশ করেন। তিনি বলেন, আজকের অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে আমাদের এবার দুর্গাপুজোর 75 বছর পূর্তি। সেই উপলক্ষে শিশু চাইল্ড ফোরামের কর্মকর্তাদের আমরা আমন্ত্রণ করেছিলাম। ওনারা একটা প্রোগ্রাম করেছে, শিশুদের দাঁত দেখবে, দাঁতের ডাক্তার ওনারা এনেছেন। এই জন্য শিশু চাইল্ড ফোরামকে আমরা ক্ষুদিরামপল্লীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম মহালয়া থেকে শুরু হয়েছে, আমাদের প্রতিমা এসে গেছে। আমরা এই আরও সাংস্কৃতিক প্রোগ্রাম চলবে, যেরকম আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আছে এবং প্রতিদিন আমাদের সন্ধ্যাবেলা করে সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দত্ত, আমি দুর্গাপূজা কমিটির সেক্রেটারি এবার 75 বছরের।
এবার হচ্ছে আমাদের ক্ষুদিরামপল্লী চতুরঙ্গ ক্লাবের 75 বছর দুর্গাপুজো। যেহেতু 75 বছর দুর্গাপুজো, সেহেতু এই ক্লাব থেকে আমরা কিছু কিছু সামাজিক কাজকর্মের উদ্যোগ নিয়েছি। ক্লাব কর্তৃপক্ষ যারা পুজো কমিটি আছেন, সামাজিক কাজকর্মের উদ্যোগ নিয়েছি। তার মধ্যে যেমন আজকে একটা করা হলো, বাচ্চাদের ক্ষুদিরামপল্লী এবং তথা আশেপাশে বাচ্চা এবং বড় হলদিবাড়ির যারা বাচ্চা বড়রা আছে তাদের আমাদের অভিজ্ঞ ডাক্তারবাবু এসছেন শিলিগুড়ি থেকে, তার দ্বারা আমরা ডাক্তার বাবুকে দিয়ে দাঁত দেখাচ্ছি এবং উনি সার্টিফাইড করে দিচ্ছেন কার কী প্রবলেম আছে, দাঁতের সমস্যা আছে। সেই সঙ্গে উনি একটা করে পেস্ট এবং একটা করে ব্রাশ ওনাদের গিফট করেছেন। এটা আমাদের ক্লাব থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে সময় দিয়ে এখানে এসছেন এবং আমাদের সঙ্গে কাজ করছেন। আমরা খুব ভালো লাগছে আমাদের ক্লাব। হ্যাঁ, উদ্যোগ আমাদের ষষ্ঠী মহালয়ার দিন থেকে চলছে।
আমরা এক এক করে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে যাচ্ছি। প্রতিদিন যেমন আমাদের সন্ধ্যাবেলা থেকে মহিলাদের বিভিন্ন ধরনের খেলা থাকে, পুরুষদের, বাচ্চাদের খেলাধুলো চলছে। সেই সঙ্গে আমরা অষ্টমী, নবমী, দশমী অবধিও বিভিন্ন খেলা এবং পিকনিক এবং একটা মেলবন্ধনের আয়োজন করে চলেছি। সমাজকে এটুকুন বার্তা দিতে চাই, আমাদের বাঙালিদের সর্ববৃহৎ উৎসব তো দুর্গাপুজো। আমরা হিংসা বিবাদ ভুলে সবাই যেন আমরা মিলেমিশে এই পুজোর কটা দিন আনন্দ করি। শুধু পুজোর কটা দিন না, সারা বছর আমরা যেন ভালোভাবে থাকি, সবাইকে একসঙ্গে নিয়ে থাকি এবং মায়ের কাছে প্রার্থনা করি যেন মা সবাইকে যেন সুস্থ স্বাভাবিক রাখেন।